বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় মুখ বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেয় কাজ, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করতে গিয়ে কখনো সফল হই, কখনো কোনো দেশ নিয়ে ব্যর্থ হই। এই সফল এবং ব্যর্থতার মধ্য দিয়ে আপনাদেরকে সবসময় চেষ্টা করি সঠিক তথ্যভিত্তিক তথ্য দিতে। তবে আমার প্রিয় বাজার, আমার প্রিয় মুখগুলো যারা মধ্যপ্রাচ্যের বাজারে আমাদের প্রতিষ্ঠান থেকে দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার কর্মী আমরা পাঠানোর যে অভিজ্ঞতা অর্জন করেছি এবং কাজের যে সফলতা আমাদের দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছরে হয়েছে, সেই অভিজ্ঞতাই সবসময় দেখেছি যে মধ্যপ্রাচ্যের যাত্রীরা সবসময় এগিয়ে এবং তাদের সফলতা সর্বশীর্ষে। আমরা ইতিমধ্যেই দেখেছেন যে আল মারাফি সহ ম্যাজিক ল্যান্ড সহ তিনটি কোম্পানির আমরা সাফা ইন্টারন্যাশনাল সহ তিনটি কোম্পানির কাজ হাতে নিয়েছিলাম এবং তারই ধারাবাহিকভাবে যে সকল বিদেশগামী প্রবাসী বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন জেলা থেকে তারা আমাদের কাছে যে পাসপোর্টগুলো জমা করেন বা জমা করেছেন তাদের অলরেডি ভিসা শুন কপিগুলো আমরা হাতে পেয়েছি।
Safai International is likely a misspelling.
এভাবে যদি ইউরোপের ভিসা কপিগুলো মধ্যপ্রাচ্যের কর্মীদের মতো দিতে পারতাম, আমার মনে হয় যে না আমি সবচেয়ে বেশি সুখী হতাম, হ্যাপি হতাম। এক দেড় বছর দুই বছর কাজ করে ইউরোপের একটি কর্মীর ভিসা গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পাঁচ ছয় মাসের সময় করে যখন এরকম দুই মাসের মধ্যে ভিসার শুন কপিগুলো, ভিসা কপিগুলো কর্মীকে হাতে দিতে পারি, কর্মীর হাস্যোজ্জ্বল মুখটি দেখি এবং নির্ধারিত সময়ের মধ্যেই পাঠিয়ে দিয়ে যখন কর্মীটি সেই কাজে গিয়ে সেটেলমেন্ট হয়, যতটা খুশি একজন কর্মী হয় তার চাইতে অনেক বেশি হাস্যোজ্জ্বল এবং অনেক বেশি খুশি হই আমি যখন তার যথার্থ সময়ের মধ্যে কাজটি করে দিতে পারি। প্রিয় বিদেশগামী প্রবাসী, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ দুটি দেশ নিয়েই কাজ করতে গিয়ে একটি বিস্তর অভিজ্ঞতা আমার হয়েছে। তাই ইউরোপের কারো ভিসার যখন কোনো গ্যারান্টি দিতে পারি না, যারা ইউরোপের ভিসা হয়ে আমার প্রতিষ্ঠান থেকে চলে যায় তারা আমাকে বলে, স্যার আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া রইলো, আমার পরিবার থেকে আপনার জন্য অনেক দোয়া করবে। আর যার ভিসাটি সাকসেস করে এক দেড় বছর দুই বছর পর পাসপোর্টে রিটার্ন দিতে হয়, উনি যখন মনে মনে ভাবেন যে এটা আমার সময় নষ্ট করলো, আমার সাথে বাটপারি করলো, ঠিক আপনি যেমন নেগেটিভ মন্তব্য করেন তেমনি আমাদের মনটাও খান খান হয়ে যায় ভেঙে, যে আমরা আপনাদের মধ্যপ্রাচ্যের মতো যদি সবাইকে এরকম খুশি করে দিতে পারতাম। আলমারাফিতে পরের আরও দশটা পাসপোর্ট জমা করেছিলেন যারা থানা ক্লিনার, অর্থাৎ নন স্কিল ক্যাটাগরিতে যারা থানা ক্লিনার এবং সুপার মার্কেট ক্লিনারে জমা করেছেন, সেই ভাইগুলোর ভিসাগুলো আজকে রিসিভ করে সত্যি ভালো লাগছে। এভাবে সৌদি, কুয়েত, মঙ্গোলিয়া, রাশিয়া যেভাবে কাজ করছি, এভাবে যদি ইউরোপের কাজগুলো করতে পারতাম আমি সত্যিই অনেক প্রফুল্ল থাকতাম। তারপরেও সেই ভাইগুলোর নাম ঘোষণা করে দিচ্ছি, যে ভাইগুলো যে ডিস্ট্রিক্ট থেকে ভিসাগুলো পেয়েছেন। এমডি ইমন মিয়া, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই, প্রথম যার নামটি ঘোষণা করলাম।
ঝিনাইদহ থেকে ঝিনাইদহ থেকে এই ভিসা এই ভাইটি পাসপোর্ট জমা করেছিলেন, আমাকে দেখে আমার কাছে আসছিলেন এবং অনেক আশা নিয়ে আসলেন, আল্লাহ তার আশাটি পূরণ করেছেন। সুপার মার্কেট ক্লিনার এবং থানা ক্লিনার হিসেবে যারা কুয়েতের ভিসাগুলো পেয়েছেন, শুধু তাদেরই বিস্তারিত ব্রিফগুলো দিয়ে যাচ্ছি। এবং আরেকটি ভাই সেলিম মিয়া, সেলিম মিয়া নরসিংদীর সেলিম মিয়া, এই ভাইটিও তার ওয়ার্ক পারমিটটি ভিসা শুনকপিটি রিসিভ করেছেন। এবং আমি আন্তরিকভাবে দুঃখিত, ইউরোপের ওয়ার্ক পারমিট বলতে বলতে এখানেও বলে ফেলি, আসলে মধ্যপ্রাচ্যের বাজারে ওয়ার্ক পারমিট বলতে কিছু নেই, সরাসরি ভিসা শুনকপি এবং অরিজিনাল কপি চলে আসে। তাই যা জমা করবেন এবং যা জমা হয় সেখানে শতভাগ কর্মীদের ভিসা হয়, কোনো কর্মী এখানে নিরাশ হয় না। এই একটা জিনিস অনেক পজিটিভ। এমডি রুবেল মিয়া, মানিকগঞ্জ, আমার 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 জন্মভূমি, আমার দেশ মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জের একটি ভাই, মানিকগঞ্জ সিঙ্গারের একটি ভাই দেখলাম ভিসা পেয়েছে, এমডি রুবেল মিয়া। এই ভিসাটিও আমার এই ভাইটি পেয়েছে, কপিটি সংগ্রহ করে নেবেন। এবং টিটু মিয়া ফরিদপুরের, এই ভাইটিও তার ভিসা শুন কপিটি পেয়েছেন এবং কপিটি সংগ্রহ করবেন। আগামী, আমি আরেকটা কথাই স্পষ্ট বলে দিই, যারা শুন কপিগুলো হাতে পেলেন আগামী চার হতে পাঁচ দিনের মধ্যেই ডিএসএল হার্ড কপি চলে আসবে এবং ডিএসএল হার্ড কপিগুলো আমরা তখন এম্বাসিতে স্টিকার করে বিএমইটি সরকারি ম্যান পাওয়ার করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালার মধ্য দিয়ে কর্মী আমরা প্রেরণ করে থাকি এবং সেভাবে আপনাদেরকে প্রেরণ করব। এবং কুষ্টিয়ার আরেকটি ভাই আসে সজীব মিয়া, এই ভাইটিও তার শুনকপিটি হাতে পেয়েছেন। সায়াম মিয়া খুলনা থেকে এই ভাইটি পাসপোর্ট জমা করেছিলেন, এই ভাইটিও তার কপিটি হাতে পেয়েছেন। আরিফুল ইসলাম টাঙ্গাইল, এই ভাইটিও তার ভিসা শুনকপিটি হাতে পেয়েছেন। এবং মানিকগঞ্জের আরেকটি ভাই, মানিকগঞ্জ হরিরামপুর, মানিকগঞ্জ হরিরামপুরের আরেকটি ভাই, এটি আমার ডিস্ট্রিক্টের ছেলে এমডি রাজীব, এই ভাইটিও তার ভিসা শুনকপিটি হাতে পেয়েছেন। এবং মুস্তফা কামাল, মুস্তফা কামাল ঢাকার, এই ভাইটিও তার ভিসা শুনকপিটি হাতে পেয়েছেন। সর্বশেষ আল মামুন কুমিল্লা থেকে, এই ভাইটিও তার ভিসা শুনকপিটি হাতে পেয়েছেন। এখন প্রশ্ন হলো যে শুনকপি হাতে পাওয়ার পর আপনার করণীয় কি? শুনকপি হাতে পাওয়ার পরে আপনাকে হার্ড কপি দেওয়ার পর যখন আমরা আপনার মেডিকেল কনফার্ম করতে হবে, মেডিকেল ফিট হলেই, অর্থাৎ পূর্বে একবার টেস্ট মেডিকেল করেছেন, এখন ফাইনাল মেডিকেল করে স্টিকারের জন্য যখন আমি এটা অ্যাম্বাসিতে দিব, অ্যাম্বাসি থেকে স্টিকার হয়ে আসার পর আপনার সরকারি তিন দিনের ট্রেনিং, বিএমইটি স্মার্ট কার্ড আপনাকে ডেলিভারি নিতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যেই সৌদি আরবের মতো একসাথে গ্রুপ বেঁধে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো এবং অন্যান্য কর্মীদেরকে এভাবে দৃশ্যমান দেখাতে পারবো। প্রশ্নটা হলো, অনেকে এটা জিজ্ঞেস করবেন এটা কোন কোম্পানির ভিসা পেলেন এবং তাদের বেসিক বেতন কত। এটা আমি পূর্বে আপনাদেরকে কন্টেন্ট দিয়েছি, আবারও বলে দিচ্ছি, এই যারা ভিসা শুনকপিগুলো হাতে পেয়েছেন এই ভাইগুলো আল মারাফি, আল মারাফি অর্থাৎ কুয়েতের একটি বিখ্যাত কোম্পানি, নামকরা কোম্পানি আল মারাফি। বর্তমানে কুয়েতের প্রত্যেক শ্রমিকের বেতন নির্ধারণ করেছে কুয়েতি লেবার অফ মিনিস্ট্রি থেকে পঁচানব্বই কুয়েতি দিনার, পূর্বে ছিল সেটা পঁচাত্তর দিনার। এবং এগুলো সবই ইনসাইড, অর্থাৎ ইনসাইড ওয়ার্কার, এবং আউটসাইড যেগুলো সেগুলো গার্ডেনার বা এগ্রিকালচার হিসেবে যারা যায় তারা তাদের বেতন একশো বিশ কেডি হয়ে থাকে, কিন্তু এগুলো নব্বই কেডি বর্তমান স্যালারি, পূর্বে এগুলো পঁচাত্তর স্যালারি, পঁচাত্তর কুয়েতি দিনার এটা নির্ধারণ করা ছিল। এটাই ছিল আজকে তথ্যভিত্তিক তথ্য। সর্বশেষ আমি আমার সার্বিয়ার ভাই, ম্যাসিডোনিয়ার ভাই যারা হতাশায় ভোগেন তাদের জন্য একটু মেসেজ দিয়ে যাই। কালকে আমরা পাঁচটি অ্যাপ্রুভাল রিসিভ করেছি, আশা করতেছি দশ তারিখের মধ্যে আরও পাঁচ সাতটা অ্যাপ্রুভাল রিসিভ করব। রিসিভ করে এই কর্মীগুলোকে আমার অফিসে হাজির করে তাদের দিয়ে আমরা এটা চেক করিয়ে এগুলো স্টিকার করতে আমরা আগামী দু একদিনের মধ্যেই আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে দিব। এই গ্রুপের সাথে, এই দশ বারো জনের সাথে আগে যারা অ্যাপ্রুভাল পেয়েছেন তাদেরকেই ডাকবো, যাদের অ্যাপ্রুভালগুলো যে গ্রুপটি সম্পন্ন হবে গ্রুপ বাই গ্রুপ সম্পন্ন করে। একটা গ্রুপ এমন না যে এখানে তিরিশ জন চল্লিশ জন আছেন, একটা গ্রুপ দশের অধিক বারোর অধিক নয়, আটের নিচে নয়। এই গ্রুপ যে গ্রুপটা সম্পন্ন হবে একসাথে অ্যাপ্রুভাল করে একসাথে স্টিকার করে একসাথে সবগুলো আমরা ফ্লাইট করব, যাতে কোনো কর্মী অন্ততপক্ষে ফ্লাইটে যাওয়ার পরে সেই দেশে গিয়ে কোনো জটিলতায় না পড়েন, ভেগে ভেগে যাওয়ার কারণে অন্য কর্মীরা যাতে বাধাগ্রস্ত না হন। এটা মাথায় রেখেই খুব ঠান্ডা মাথায় একটু সময় নিয়ে হলেও করব। কিন্তু প্রিয় ভাই, চেষ্টা করব আপনাদের সকলের মনের আশাটি সম্পূর্ণ করার জন্য। আমাদের কাছে শত শত ফাইল, বিষয়টি এরকম নাই, এখন আর যে কয়টা ফাইলই আছেন সব মিলিয়ে নব্বই থেকে একশোটি ফাইল এভাবেই সময়ের মধ্য দিয়ে আশা করি ডিসেম্বরের মধ্য দিয়ে আমরা এভাবে অ্যাপ্রুভাল করে স্টিকার করে সার্ভিয়ার কাজগুলো শেষ করব। তার সাথে যে বিষয়টি জড়িত রয়েছে ম্যাসিডোনিয়া, ম্যাসিডোনিয়ার ভাইরা তো একেবারেই শান্ত হয়ে গেছেন, কারণ তাদের প্রতিদিনই কারো না কারো ওয়ার্ক পারমিট নামছে, এগ্রিমেন্ট পেপার নামছে, ভিসা স্লিপ অ্যাপ্রুভাল নামছে এবং অনেকেরই অ্যাপ্রুভাল এই সপ্তাহ থেকে নামা বা আগামী সপ্তাহ থেকে নামা শুরু করবে। তারা একটি দৃশ্যমান দৃশ্য দেখে যে তাদের কাজটি হচ্ছে এবং তাদের কাজটি আমি করতে পারছি, যে কারণে ম্যাসিডোনিয়ার ভাইরা একেবারেই কুল হয়ে গেছেন।
A direct search for a specific agreement paper.
যদি ধরে না রাখতাম, যেভাবে অশান্ত হয়ে উঠেছিল, যদি বুঝিয়ে না রাখতাম, হয়তো এই সফলতার মুখ দেখা সম্ভব হতো না। এটা তাদের তাদের সম্পর্কে সর্ব সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট, নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয় আসলে আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। ধন্যবাদ।